সর্বনাশী ওই মিষ্টি হাসিতে হয়েছি পাগল।
দুই বছর আগে বিয়ে হয় শিখা ও শাকিব খানের। দুজনই সরব ছিলেন টিকটকে। শাকিল ব্যাপারী নাম হলেও জুনিয়র সাকিব টু নামে রয়েছে তার আইডি।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমরা নতুন একটা News হাজির হয়েছি। সে নিউজটা হচ্ছে বর্তমান সময় কিন্তু joniyar Shakib khan কিন্তু তার গোপন অঙ্গ কেটে দিয়েছে তার স্ত্রী। এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকে অনেক ধরনের মন্তব্য করতেছে। বন্ধুগণ, আমরা সেই ভিডিওটা দেখে আসি তার গ্রামবাসীরা কি বলতেছে এই বিষয়টি নিয়ে আসে এবং টিকটকের টিকটককে নাকি দায় করতেছে। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিও আগে দেখে আসি।
সর্বনাশী ওই মিষ্টি হাসিতে হয়েছি পাগল।
দুই বছর আগে বিয়ে হয় শিখা ও শাকিব খানের। দুজনই সরব ছিলেন টিকটকে। শাকিল ব্যাপারী নাম হলেও জুনিয়র সাকিব টু নামে রয়েছে তার আইডি। বিয়ের পর থেকে নারায়ণগঞ্জের কান্দিরপাড়া গ্রামে শিখার টাকায় নির্মিত বাড়িতে বসবাস করতেন তারা। স্থানীয়রা জানিয়েছেন, স্বামী শাকিব খান পরকীয়া করতেন বলে সন্দেহ ছিল শিখার। এ নিয়ে তাদের মধ্যে প্রায়ই ঝগড়া হতো। পারিবারিক কলহের জের দিন দিনই বেড়েছে। মঙ্গলবার ভোরে শাকিব খানের চিৎকারে এগিয়ে আসেন প্রতিবেশীরা। শাকিব জানায়, তার স্ত্রী ঘুমের মধ্যে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছে।
আপনাকে অজ্ঞান করে রেডি করছে, তাই না?
এটা দেখে আমার আরো নাই।
জামাই মারছে দিকে সহ্য করতে পারো নাই, জামাই।
ওনারা এখানে চিকের বাইরে যাইতেছে, চিকের বাইরে ওখানে ছিল। আমি আবার অসুস্থ, আমার মাথার যন্ত্রণা আছে, আমি স্ট্রোকের মানুষ। তখন আমি ওনারা দেখে মানে আমার অনেক ই লাগছে, লাগছে পরে আমি সরে গেছি গা।
শিকার জামাই আইছে, শিকার জামাই আইয়া মনে করেন আমার কয়, চাচা আপনি আমার এটা হাসপাতাল লয়ে যান।
আপনি যেন হাসপাতাল গিয়ে ভর্তি হন, এরপরে শিকার শিকার খুঁজছেন না, এসে পরে আবার ইন্টারনেট গেছে গা।
ট্রিপল নাইনের মাধ্যমে খবর পেয়ে স্ত্রী শিখা খানকে আটক করে পুলিশ। তবে বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম মোস্তফা এ ব্যাপারে কথা বলতে রাজি হয়নি। স্থানীয় জনপ্রতিনিধিরা জানান, টিকটকের কারণে সমাজের নানা সমস্যা দেখা দিচ্ছে।
টাকার লোভ একটা হচ্ছে যে টিকটক করলে টাকা পাওয়া যায়, এই কারণে অনেক সংসার নষ্ট হচ্ছে, অনেকের ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে এবং কি অনেকের ছেলে মেয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে পড়ালেখার থেকে। আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, শ্রদ্ধার সাথে ওনাকে বিনয় বিনয় আবেদন করছি যে উনি যেন এই টিকটকটা অতি সত্বর বন্ধ করে দেয়, নয়তো বা অনেকের ঘর সংসার নষ্ট হবে এবং অনেক ছেলে মেয়ের পড়ালেখা নষ্ট হয়ে যাবে।
রক্ত তার ই বাইসে গেছে গা, লুঙ্গি বাইসে গেছে গা। তখন আমি শোনার পরে কিছুক্ষণ পরে গেছি। এই টিপটা করোনার কারণে আমার এলাকার মানুষ আরো ডিস্টার্ব হইতেছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিয়ে সন্তানের বিষয়ে আরও সতর্ক থাকার পরামর্শ অভিজ্ঞ।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখা যাচ্ছে joniyar Shakib khan কিন্তু তার গোপন অঙ্গ হারিয়ে কিন্তু একদম পঙ্গু হয়ে গেছে, অবস্থা কিন্তু খারাপ হয়ে গেছে। খুব বাজে ধরনের একটি ঘটনা ঘটে গেছে তার সাথে আসলে ঘুমের মধ্যে তার স্ত্রী তার গোপন অঙ্গ কেটে দিয়েছে। খুব দুঃখজনক একটি বিষয় আসে। এবং টিকটক থেকে এই ধরনের ঘটনা ঘটেছে, তারা টিকটক করে কিন্তু এবং তাদের সাথে এই ঘটনা, তাদের গ্রামবাসীর অনেক মানুষ অনেক ধরনের মন্তব্য করেছে আসলে।
অনেকের তাদের সন্তানদেরকে তারা সতর্ক রাখা হয়, সেগুলো তারা কিন্তু সতর্ক করেছে আসলে। তো বন্ধুগণ, তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কোনো কিছু জানাবে। তো আজকে নিয়ে শেষ হচ্ছি, দেখাবো না কোনো নিউজে।